তো এই একটা নৌকার দাম কেমন আছে? 30 লাখ টাকা বানানো। আর দৈনিক খরচ কেমন আসে? খরচ,
খরচ আছে 4 লাখ 5 লাখ টাকা।
দৈনিক খরচ মানে কি এখান থেকে ওই যে ওই মাথায় গেলেন যে মাছ মারার জন্য এরকম, তখন
খরচ মানে হ্যাঁ, দুই খরচ মানে 10 দিনের মধ্যে 4 লাখ টাকা হয়।
4 লাখ টাকা। আর হচ্ছে এই যে মাছ মারার আসার পর কেমন লাভ হয়?
মাছ মারা লাভ হয়।
কত?
হয় অল্প অল্প।
হ্যাঁ, 4 লাখ টাকা খরচ উঠে আসে। কতজন মিলে যান মাছে?
11 মিলে যায়।
11 জন। মানে কি এখানকার স্থানীয় বাসিন্দা নাকি নিজেদের মধ্যেই?
না।
কাজ করতেছে না? বেশি দূর যায় না। দাঁড়াও দাঁড়াও। আপনারা তো শুনলেন এক একটি নৌকার দাম 30 লাখ টাকার মতো প্রায় পড়ে যায়, বা হচ্ছে বানানোই এগুলো, আবার কেনাও তো বুঝতে পারছেন। মস্ত বড় একটা হচ্ছে নৌকা, ডিঙ্গি নৌকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো জাহাজ, এগুলো হচ্ছে।